Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করবো এস এস সি দুই হাজার পঁচিশ চট্টগ্রাম বোর্ডে অধ্যায় চার পদার্থবিজ্ঞানের যে সৃজনশীলটা এসেছে, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি বলছে, ডি আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, কপি কলের সাথে দুই পাশে দুইটা বস্তু ঝুলানো আছে, একটা হলো এ বস্তু আর একটা হলো বি বস্তু। তো দুইটারই ভর দেওয়া আছে। এ বস্তু কতটুকু উচ্চতায় ঝুলানো আছে সেটা বলে দিচ্ছে, পাশে বলে দিচ্ছে চিত্রে ডি বিন্দুতে সুতার বাঁধন খুলে এ বস্তুর গতিশক্তি নির্ণয় করা হলো। গ নম্বরে বলছে ডি বাঁধন থাকা অবস্থায় এ বস্তুর বিভব শক্তি কত। তাহলে ডি বাঁধন থাকা অবস্থায় এ বস্তুর বিভব শক্তি, বাঁধনটা থাকলে এটা হলো নর্মাল কন্ডিশন। তাহলে দেখো ডি বাঁধনটা অবস্থায় এ বস্তুর কন্ডিশনটা হলো নর্মাল কন্ডিশন। তাহলে আমরা গ বিভব শক্তিটা বের করে ফেলি। আমরা জানি বিভব শক্তি ইপি ইকুয়ালস টু কি বলতো, এম ইকুয়ালস টু এখানে দেখে নিবা পাশে ষোলো, G equals to nine point eight, H equals to পঞ্চাশ। তাহলে কত হবে ষোলো into nine point eight into পঞ্চাশ। অতএব ডি বাঁধন থাকা অবস্থায় এ বস্তুর বিভব শক্তি এত। সাত হাজার আটশো চল্লিশ জুল, ঠিক আছে? এবার ঘ নাম্বারে বলছে ডি বিন্দুতে সুতার বাঁধন না খুলে, কারণ আমার ওখানে বলছিল দেখো চিত্রে ডি বিন্দুতে সুতার বাঁধন খুলে এ বস্তুর গতিশক্তি নির্ণয় করছে, এটা একটা প্রসেস। আবার বলছে যে ডি বিন্দুতে সুতার বাঁধন না খুলে সি বিন্দুতে সুতা কেটে দিলে এ বস্তুটি অপেক্ষাকৃত বেশি গতিশক্তিতে ভূমিতে আঘাত করবে কিনা, গাণিতিক বিশ্লেষণ চাইছে। তাহলে আমরা একবার ডি বাঁধন থাকা অবস্থায় করব, মানে ডি বাঁধন খুলে দিয়ে করব, আরেকবার আমরা সিতে কেটে দিয়ে করব। তাহলে ঘ ডি বিন্দুতে বাঁধন খুলে দেওয়ার ক্ষেত্রে তাহলে দেখো যখন আমাদের এইরকম অবস্থা হবে যে কোথাও কপি কলের সাথে দুই পাশে দুইটা বস্তু দেওয়া আছে, তা আমি যদি এখানে বাঁধনটা খুলে দিই বস্তুটা কিন্তু ডিরেক্ট অভিকর্ষ ত্বরণ বস্তুটার ক্ষেত্রে কাজ করবে না, অভিকর্ষ ত্বরণে একটা পার্ট কাজ করবে, অর্থাৎ ত্বরণ কিছুটা কি হেরফের হবে, তো কমে যাবে নর্মালি আর কি। তো আমরা সেটা বের করি যে কতটুকু কমবে, ঠিক আছে। তাহলে এ ইকুয়ালস টু কি M one minus M two by কত M one plus M two into G, এই অভিকর্ষ ত্বরণের সাথে এই রিলেশনটা হবে। তাহলে দেখো আমাদের যে কেন আমরা এম ওয়ান কে আগে নিচ্ছি, যেহেতু M one greater than M two, তাহলে এটা কত হয় ষোলো minus one point five by ষোলো plus one point five into nine point eight, eight point one two metre per second square. বোঝা কি গেছে? তাহলে দেখো যে আমাদের এইখানে এইটা হচ্ছে, তাহলে এইটুকু ত্বরণে বস্তুটার বেগ কত হবে আমরা সেটা বের করে ফেলি। V square equal to U square plus two, এখানে তো জিটা ডিরেক্ট কাজ করছে না, এ এইচ, ঠিক আছে, আঠাশ দশমিক পাঁচ। তাহলে ইকে সমান আমাদের কত হবে? গতি শক্তি হাফ এম ভি স্কয়ার ষোলো, জি কত আঠাশ দশমিক পাঁচ স্কয়ার। তাহলে আমাদের কত আট ইন্টু আঠাশ দশমিক পাঁচ স্কয়ার সমান কত ছয় চার নয় আট জুল, ঠিক আছে। এবার আমরা এবার আমরা করব সি বিন্দুতে কেটে দেওয়ার ক্ষেত্রে, সুতা কেটে দেওয়ার ক্ষেত্রে।
তো দেখো আমরা যদি সি বিন্দুতে সুতা কেটে দিই তখন কিন্তু এই কপিকলের সাথে এই ভরটুকু থাকছে না, তার মানে তখন কিন্তু বস্তুটার ক্ষেত্রে আমরা অভিকর্ষ ত্বরণ কাউন্ট করতে পারবো, ঠিক আছে? তাহলে দেখো যে এখানে আমাদের, আমরা তাহলে এখানেও ভি বের করে নেই, কারণ ইকের জন্য যেহেতু আমাদের ভি লাগে, তাহলে আমাদের কত কত দেওয়া আছে এখানে জি সমান কত নাইন পয়েন্ট এইট, you সমান zero, nine point eight metre per second square, U সমান জিরো, আর কি জানি আমরা এইচ সমান পঞ্চাশ, তাহলে V square equals to U square plus two G H, two এটা কত নাইন পয়েন্ট এইট, এটা কত পঞ্চাশ। আচ্ছা দেখো এখানে কিন্তু আমরা ভি স্কোয়ারের আটশো বারো মানটা ডিরেক্ট নিতে পারি, আমাদের এটা দরকার ছিল না, তাহলে আর আমাদের মানে একটু মান কাটা যাবে না, আমরা ডিরেক্ট ভি স্কোয়ারের আটশো বারো মানটাই নিয়ে নিব, ছয় হাজার চারশো ছিয়ানব্বই হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো যে আমরা এই ক্ষেত্রেও ভি স্কোয়ারই বের করে নিব, আমাদের তার মানে এখানে ভিটা তো লাগছে না, ভি স্কোয়ার লাগছে, আমাদের এটুকু না বের করলেও হবে এই লাইনটা, ঠিক আছে? তো দেখো ভি স্কোয়ার ইকুয়ালস টু কত two into nine point eight into পঞ্চাশ, তাহলে নয়শো আশি। তাহলে আমরা ই কে ইকুয়ালস টু কত হবে হাফ এম ভি স্কোয়ার, তাই না? তাহলে হাফ এম কত ষোলো, ভি স্কোয়ার মানে কত নয়শো আশি, সাত হাজার আটশো চল্লিশ জুল। তাহলে দেখো আমার কাছে বলছে যে ডি বিন্দুতে বাঁধন না খুলে সি বিন্দুতে কেটে দিলে বস্তুটি অপেক্ষাকৃত বেশি গতিশক্তিতে ভূমিতে পড়বে। তাহলে দেখো আসলে কিন্তু এখানে কত গতিশক্তি কত এত, আর ডি বিন্দুতে বাঁধন খুলে দিলে যেমন আমরা যদি ই কে ডি দিই আর ই কে সি দিই তাহলে আমাদের এইখানে মানটা বড় না, তাহলে এই কথাটাই তোমরা জাস্ট কি বর্ণনায় লিখে দিবা যে অতএব ডি বিন্দুতে সুতার বাঁধন না খুলে সি বিন্দুতে সুতা কেটে দিলে এই বস্তুটি অপেক্ষাকৃত বেশি শক্তিতে ভূমিতে আঘাত করবে। আমি এখানে হালকা করে লিখে দিচ্ছি E K C greater than E K D, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।